IDM IDM কি? IDM হলো Internet download manager, যেটা দিয়ে আমরা ইন্টারনেট ব্যবহার করে আমাদের কম্পিউটার অথবা ল্যাপটপ দিয়ে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, মানে যত কিছু থাক, গুগল অথবা ক্রোম থেকে যে কোনো ব্রাউজার থেকে আমরা যে কোনো ভিডিও, পিকচার সব কিছু আমরা ডাউনলোড করতে পারবো। তো IDM আমরা কিভাবে ডাউনলোড করব, কিভাবে ইনস্টল করব, তো এই বিষয়ে আজকের ভিডিও। ভিডিওটি দেখতে থাকুন। ফিরে যাচ্ছি ছোট্ট একটি ইন্টার পর। আমাদেরকে IDM যদি ডাউনলোড করতে হয় তাহলে আমাদেরকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। তো আপনার কম্পিউটার অথবা ল্যাপটপে যে ব্রাউজারে আছে আপনারা সেই ব্রাউজারেই যাবেন। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। যাওয়ার পর এই সার্চ বার থেকে লিখবেন I D M D O W N L O A D download, এটা লিখে এন্টার দিবেন। দেওয়ার পর এই যে প্রথমে দেখতে পাচ্ছেন download the latest free trial version, আর এই যে ওয়েবসাইটটির নাম হচ্ছে W W I D M download manager dot com. আপনারা এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন ডাউনলোড Internet download manager. তো এই জায়গায় দেখতে পাচ্ছেন use internet download manager for তিরিশ ডেজ ফর ফ্রি, মানে এই লিঙ্ক থেকে ডাউনলোড করলে আমরা তিরিশ দিন ফ্রি ব্যবহার করতে পারবো। আগে যদি আপনি আপনার কম্পিউটার অথবা ল্যাপটপে এই IDM ইনস্টল করে না থাকেন। তো আমরা এই যে ডাউনলোড এই লিঙ্কে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এই যে উপরে আমার ডাউনলোড শুরু হয়ে গিয়েছে, এই যে IDM. তো এটা এগারো পয়েন্ট ছয় এমবির একটা সফটওয়্যার, তো এটা খুব তাড়াতাড়ি নেমে যাবে। এটা আপনার ইন্টারনেটের নেট স্পিডের উপর নির্ভর করবে। দেখতে পাচ্ছেন আমার ইতিমধ্যে ডাউনলোড হয়ে গেল, যে ডান। তো এটা আমরা কেটে দিব বা মিনিমাইজ করব। দেওয়ার পর আপনারা এই জায়গায় আসবেন। আসার পর এই যে ডাউনলোড থেকে এই যে দেখতে পাচ্ছেন IDM এইটা, তো আমরা এটা এখন ইনস্টল করব। তো ইনস্টল করার জন্য এটা ডাবল ক্লিক করবেন, ইয়েস নো অপশন আসবে, তো আমরা আপনারা ইয়েসে দিবেন। দেওয়ার পর এই যে এইরকম একটি ইন্টারফেস শো হবে। তো এই জায়গা থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো এই জায়গায় ওদের কিছু লাইসেন্স টার্মস রয়েছে। এই জায়গায় আপনারা এই যে I accept the terms in the license agreement, এটাতে টিক মার্ক দিয়ে এই যে নেক্সটে ক্লিক করবেন। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ডাউনলোড প্রসেসিং চলছে।
তো সর্বশেষ এই যে এই জায়গা থেকে ফিনিশ করে দিবেন। তো ফিনিশ করে দেওয়া হলে দেখতে পাচ্ছেন এই যে IDM ব্রাউজার ইনস্টলেশন দেখাচ্ছে। তো আপনারা এটা ওকে করে দিবেন। তো এইরকম ওদের একটি ব্রাউজারে নিয়ে যাবে, বলতেছে আপনারা কিভাবে আপনার ব্রাউজারে এটার এক্সটেনশন হিসেবে সেট করবেন। তো চলেন এটা আমরা দেখে নেই। তো এটা কেটে দিয়ে আমি আমার ক্রোম ব্রাউজারে যাচ্ছি। যাওয়ার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এটাতে ক্লিক করবেন। থ্রি ডট ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন new extension at I D M integrate module, এটাতে ক্লিক করবেন। এই যে এনাবল এক্সটেনশন, এটাতে ক্লিক করবেন। তাহলে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় লোগোর এই জায়গায় একটি এক্সটেনশন নামে লোগো রয়েছে, এটাতে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন IDM ইন্টিগ্রেট মডিউল। ইতিমধ্যে আমাদের IDM ইন্টারনেট থেকে ডাউনলোড করা, ইনস্টল করা এবং গুগল ক্রোমে যে এক্সটেনশন হিসেবে সেট করা সকল কার্যক্রম শেষ। এখন আমরা দেখব IDM দিয়ে আমরা কিভাবে ভিডিও ডাউনলোড করব। তো ভিডিও ডাউনলোড করার জন্য আমি শুধু ইউটিউবে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি আবার যে কোনো একটি ব্রাউজারে যাচ্ছি, যাওয়ার পর ইউটিউব ইউটিউবে যাব। যাওয়ার পর আমি আপনাদেরকে একটি ভিডিও ডাউনলোড করে দেখাবো। তো ধরেন এই এইরকম আমরা এই ভিডিওটি ডাউনলোড করব। আমি যে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি আমরা এখন ডাউনলোড করব।
আসসালামু আলাইকুম,
তো এই ভিডিওটি ডাউনলোড করার জন্য যখন আপনারা গুগল ক্রোমে এক্সটেনশন সেট করবেন তখন এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি ভিডিও আপনি যেটাই চালু করবেন না কেন প্রতিটি ভিডিওর উপরে দেখবেন download this video, এইটা অপশন শো হবে।
I M G
তো এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় আপনাদের ভিডিওর সাইজ মানে কীরকম কোয়ালিটি হবে আপনারা সেটা দিবেন। এই জায়গায় বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে, লো থেকে হাই পর্যন্ত। তো আমি এক হাজার আশি এইচডি এই কোয়ালিটিতে নামাবো। তো এটাতে ক্লিক করব।
যেন না হয়
ক্লিক করার পর এরকম একটি IDM এর অপশন শো হবে। তো এই জায়গা থেকে আপনারা দেখতে পাবেন যে ভিডিওটি কত এমবি ধরবে। তো এটা আঠারো এমবি, আপনারা এটাও দেখে নিতে পারেন। এই জায়গা থেকে আপনারা এই যে স্টার্ট ডাউনলোড এটাতে ক্লিক করবেন।
তৈরি করে। কোম্পানি
ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি এই যে ডাউনলোড কমপ্লিট, মানে ডাউনলোড কমপ্লিট হয়ে গিয়েছে।
আলোচনা
তো এটা আমরা ক্লোজ করব।
ভিডিও নাম্বারে যেটি রয়েছে সেটি হলো।
ক্লোজ করার পর এটা কেটে দিব। তারপর আমরা যে এখন ভিডিওটি ডাউনলোড করলাম সেই ভিডিওটি কই পাবো? ভিডিওটি পাবো আমাদের যে দিস পিসি থেকে এই যে ডাউনলোড যে ফোল্ডারটি রয়েছে এটাতে যাব। যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ভিডিও নামে একটি ফোল্ডার রয়েছে, এটাতে যাব। যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি একটু আগে আমরা ডাউনলোড করলাম, এই যে এই ভিডিওটি আমরা ডাউনলোড করলাম, যেটা আপনারা একটু আগে দেখলেন।
আসসালামু আলাইকুম, ডিপেন্ড সোশ্যাল মিডিয়া নামে পরিচিত।
তো এইভাবে IDM সফটওয়্যারটি আমরা ডাউনলোড করব এবং এই IDM সফটওয়্যারটি আমরা প্রথম তিরিশ দিন ফ্রি ব্যবহার করতে পারবো, কিন্তু এরপর এর লাইসেন্স শেষ হয়ে যাবে।
এটি এক ধরনের।
তো এই লাইসেন্স শেষ হয়ে যাবে তখন আমরা কিভাবে ডাউনলোড করব?
এই বিষয়ে পরবর্তীতে এই চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া থাকবে, তো ওই ভিডিওটি পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে থাকুন, যাতে ভিডিওটি ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। ওই ভিডিওটি দেখাবো আপনি আজীবনের জন্য কিভাবে ফ্রি লাইসেন্স নেবেন idm এর জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব অথবা ফেসবুকের অ্যালগোরিদমকে জানিয়ে দিন ভিডিওটি খুবই হেল্পফুল।